বিসমিল্লাহির রহমানির রহিম। একটা pant cutting করব। তো এখানে মাপটা আছে, আমি দেখাইতেছি। প্যান্টের লম্বা হচ্ছে 40, কোমর 30, হিপ 38, হাই 26, রানের লুজ 24, নিচের মুড়ি 14। ঠিক আছে, এই মাপ অনুযায়ী আমি এখন প্যান্টটা কাটিং করব, খেয়াল করবেন। তো এখানে আমার এক গজ চার গিরার একটা প্যান্ট পিস আছে, ঠিক আছে। আমি প্রথমে এটাকে উল্টা সাইড করে নিলাম। এই যে আমি উল্টা সাইডে মার্কাটা করব, কাঁচার পাটটা এদিকে রাখলাম, ঠিক আছে। রাখার পরে উপরে এসে এখানে হালকা অ্যাঙ্গেল করে একটা দাগ দিবেন, ঠিক আছে, হালকা অ্যাঙ্গেল করে। এরপর এই শেপ কাটের এই সাইডটার সিস্টেমে এখানে দাগ দিয়ে একদম চলে আসবে নিচের দিকে, ঠিক আছে। এখানে শেপটা সুন্দর করে দিবেন, শেপ কাটের এই পাশটা, ঠিক আছে। তারপরে আসুন লম্বার মাপটা দেখবেন। এই দাগ থেকে 1.25 ইঞ্চি বেল্টের জন্য মাইনাস করে এভাবে ধরবেন, ধরে লম্বা হচ্ছে 40, 40-এ দাগ দিবেন। পায়ের মুড়ি 1.5 ইঞ্চি বা 1.75 ইঞ্চি চড়া রাখবেন, 1.75 ইঞ্চি রাখবেন। তারপরে এই 40-এর মার্কাতে দাগ দিবেন এবং 1.75 ইঞ্চির মার্কাতে দাগ দিবেন। আচ্ছা, পায়ের মুড়িটা হচ্ছে 14। এখানে একটা মেজারমেন্ট করে রাখবেন, 7.5 একটা মেজারমেন্ট করে রাখবেন। এটা পরে আমরা বাইর করবো 14-এর হিসাবটা। আচ্ছা, কোমর হচ্ছে 30, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5। তারপরে দুই সাইডে সেলাই 1 ইঞ্চি, দুইটা কুচি 2 ইঞ্চি, ঠিক আছে। এরপরে হাইয়ের দাগটা হিসাব করবেন। হাই হচ্ছে 26, ঠিক আছে, হাই 26। এই 26 এখানে সেমভাবে এসেও 1.25 ইঞ্চি মাইনাস করে এই আমার সিস্টেমে আপনি কাটিং করবেন, তাহলে আপনার আইডিয়া হবে। এই অপর পিঠে 26, 27-এ একটা চাকান দিয়ে মার্কা দিবেন। এরপরে এটাকে সোজা করে দাগ দিবেন, দেওয়ার পরে এই দাগটাও সোজা রাখবেন।
এখানে এসে এই দাগটা সোজা দিবেন। এরপর এই দাগ থেকে এখানে 1.5 ইঞ্চি দিবেন, ঠিক আছে। 1.5 ইঞ্চি দেওয়ার পরে এই দাগ থেকে দিবেন 10 ইঞ্চি, তারপরে 20 ইঞ্চি, 10 10 করে তিনটা ভাঁজ দিবেন, তিনটা দাগ দিবেন। এরপর এই দাগটার সাথে মিলাবেন।
ইনশাআল্লাহ এর কোনো বদনাম নাই। হাদিয়া মাত্র 12 টাকা, 20 টাকা মসজিদ অথবা গরিব ফকির মিসকিনকে দিয়ে দিবেন, আর খরচের জন্য আমাকে 10 টাকা দিবেন মাত্র।
আচ্ছা, এরপরে এটাকে
ইনশাআল্লাহ গলার ভিতর দিয়ে এই স্বপ্নে পাওয়া গাছটা খাওয়ার পরে উপরোক্ত রোগগুলো থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ।
এভাবে রাউন্ড করে শেপ দিয়ে দিবেন। এবার রানের লুজটা হিসাবটা বাইর করি। এখানে দেখবেন কত আছে। আমার এখানে এই সেলাই মাইনাস করে আমার আছে 11.75 বা 12 আছে ধরেন, ঠিক আছে, 11.5 আছে, 11.5। এদিকে সেলাই হাফ ইঞ্চি চড়া থাকবে, এদিকে খাবে হাফ ইঞ্চি, তাহলে 11.5। 11.5 আমার সামনা পাটের এক পাট আছে। এখন রানের লুজটা আমি 26 করতে হলে ব্যাক পার্টের এক পার্ট এক পার্টের সাথে মিলাবো, ঠিক আছে। এটা পরে আমি বাইর করব সামনা পাটটা এই কাটার পরে। এখানে মাঝ সেন্টার আছে 13 আছে, 13 হলো 6.5। এটা মাঝখানের কুচির মার্কা। এরপরে এখান থেকে 1.5 ইঞ্চি দূরে আরেকটা কুচি, দুই কুচি তো, এটা একটু ছোট হবে কুচি, দুই কুচি। এই করস পকেটটা হবে এই দাগ থেকে 2 ইঞ্চি দূরে এবং করস পকেটের মুখটা থাকবে 7 ইঞ্চি, ঠিক আছে। এবার আপনি চাইলে এটাকে মাঝখানে শেপ দিয়ে দিতে পারেন, যাতে আমার মাঝখানে ভাঙাটা এই কুচি বরাবর পড়ে।
তাইলে মার্কাটা ঠিক আছে। হাই রানের লুজ বাইর করব 24, হাই বাইর করতেছি 26, ঠিক আছে। এটা আমি ব্যাক পার্টের সাথে বাকি মাপগুলো বাইর করব। এখন আমি সামনের পার্টটা আগে কাটিং করে নিই। 14, লম্বা 40, হাই 26, রানের লুজ 24, ঠিক আছে। এই সাইড থেকে আগে শুরু করলাম। এই দাগ থেকে হাফ ইঞ্চি দূরে কাটিংটা শুরু করবেন। এই যে আমার দাগ কাটিং করলাম, দাগ থেকে একটু দূরে, ঠিক আছে। এটা ভাঁজ দিয়ে ভাঙা হবে তো আপনার একটু বেশি রাখা ভালো। এরপরে এখানে একটু হালকা শেপ দিতে হবে। এই দাগ থেকেও 2 সুতা বা 3 সুতা উপরে কাটিংটা করতে হবে, ঠিক আছে। চেইনের প্লাইটা থাকবে এখান থেকে 7.5 ইঞ্চি বা 7 ইঞ্চি টিকবে, সেলাই বাদ যাবে, এটা তো বেল্ট সেলাইয়ের জন্য। এখান থেকে আমার প্লাইয়ের সেলাই হবে। তাহলে এটা হচ্ছে আমার সামনা পার্ট শেষ। সামনা পার্টের দুই পার্ট, দুই সাইডের দুই পার্ট। এরপরে ঘুরাই চিকন সাইড নিচের দিকে নিয়ে আসতে হবে, চড়া সাইড উপরে রাখতে হবে। বাসটা নিচের দিকে মিলাই দিবেন, কারণ এদিক থেকে বেল্টের কাপড় বাইর করা লাগবে, সেই বিষয়টা খেয়াল করতে হবে। অ্যাকুরেট সোজা আছে কিনা তা খেয়াল রাখতে হবে। এই সাইড থেকে লুপ নিতে হবে, সেটাও খেয়াল রাখতে হবে। এরপর এখানে একটা দাগ দিবেন, এখানে দিবেন, এখান থেকে হাফ ইঞ্চি নিচে দিবেন, এটাকে মিলাবেন, এটাকে মিলাবেন, এটাকে মিলাই দিবেন। তারপরে এসে এখান দিয়ে মিলাই দিতে হবে, এখান দিয়ে মিলাইতে হবে। আর এখানে একটু ব্যাকপার্টটা আপনার একটু সোজা রাখবেন, ব্যাকপার্টটা এটার মতো শেপ দিবেন না কখনো।
1 ইঞ্চি বা হাফ ইঞ্চি উঠে রাখবেন একটু এই দাগটা। এরপরে এটা হলো মেইন, এটা হলো সেলাইয়ের 1 ইঞ্চি, এটা হলো বাড়তি দুইটা কুচি, ব্যাক পার্টে দুইটা কুচি, আর এটা হলো সেলাইয়ের 1 ইঞ্চি, এই 1 ইঞ্চি হলো ব্যাক পার্টের দুইটা কুচি, এবং বাড়তি আপনি 1-1.5 ইঞ্চি নিয়ে নেবেন পরে শেষে যদি কোমরটা বাড়াইতে হয়। আচ্ছা, এখান দিয়ে 2 ইঞ্চি একটা মার্কা করবেন, এখানে 1.5 ইঞ্চি করবেন, এখানে 1 ইঞ্চি করবেন, এখানেও 1 ইঞ্চি করবেন। তারপরে এটাকে শেপ কাটের সাহায্যে শেপটা মিলাই দিবেন, এটাকেও মিলাই দিবেন, এটাকেও সুন্দর করে মিলাই দিবেন। এই সেটটা আমার থাকুক, এই সেটটা আমি পরে হিসাবটা বাইর করব। তারপরে এটাকে এই পর্যন্ত টেনে সরিয়ে ফেলবেন, এই দাগটা দিবেন। দেওয়ার পরে এখানে হাই হচ্ছে 38, 38 এখানে 9.5, 10, হাফ ইঞ্চি বেশি রাখবেন। তারপরে এটাকে মিলাবেন বা একটু সামনে ধরে রাখবেন। আচ্ছা, তো এবার আসুন মাপটা খেয়াল করুন। উপরের দিকে 1.25 ইঞ্চি এখান থেকে ধরে দেখবেন এখানে কতটুকু আছে, এখানে 11.5 আছে। ওই 11.5কে আপনি এখান থেকে সেলাই এই জায়গা থেকে শুরু হবে, এখান থেকে সেলাইটা শুরু হবে, এই 11.5 এখান থেকে ধরবেন, ধরে আপনি এইভাবে মিলে দেখবেন আপনার হাইট অ্যাকুরেট 26 বেল সহ, ঠিক আছে। আমি আবার দেখাইতেছি, এই 1.25 ইঞ্চি আপনি এখানে উপরের দিকে এই কাপড় এই বাস থেকে 1.25 ইঞ্চি উপরে ধরে এখানে মিলাই দেখবেন আপনার 11.5। এই 11.5কে আপনি এখানে নিয়ে আসবেন, ঠিক আছে। এখানে আইনসা এই দিকে এই দিকে মিলাইবেন, মিলিয়ে এটাকে দেখবেন 26 আছে কিনা, ঠিক আছে, একবারে বেল সহ 26। ওকে, এবার ব্যাক পার্টের দাগটা আমি মাঝখান বরাবর এখানে দিবেন, এই ব্যাক পার্টটা এখানে রাখবেন, এই দাগ থেকে বেল সহ 3.5 ইঞ্চি দিয়ে, 3.5 ইঞ্চি, ঠিক আছে, 3.5 ইঞ্চি। কারণ এখানে মার্কা করে দিলে কেসির সাহায্যে ডান পার্টে ব্যাক পার্টের মার্কাটা করে নিতে হবে। 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি মাঝখান 5 ইঞ্চি পকেট থাকবে। এরপর যখন কারিগর সেলাই করবে এখানে টাক দিয়ে এভাবে দিয়ে অপর পাশে মার্কাটা করে নিবে। আচ্ছা, এবার আসি আমার এই পার্টটা দেখি রানের লুজটা ঠিক আছে কিনা। 11.5, 11.5 আর হইল এখান থেকে এক পার্ট ধরবেন 13.5, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, আর হইল 1 ইঞ্চি, 24 ইঞ্চি, ঠিক আছে।
ওকে, এই আমার 24 ইঞ্চি রানের লুজ কমপ্লিট বাইরে গেছে। সাইডে কিন্তু 1 ইঞ্চি আমি এগুলো মাইনাস করে হিসেবটা করছি, 11.5 আর 13.5। ওকে, আমার 1 ইঞ্চি বেশি আছে সেলাইয়ের জন্য, এটা হিসেব রাখতে হবে। তাইলে আমি প্রথমে এই সোজা দাগটা উপরের দিকে কাটিং করে দেব, এই পর্যন্ত চলে আসছে। 30 ইঞ্চি কোমর, 24 ইঞ্চি রানের লুজ। এটা একটা লুজ প্যান্টই, ফিটিং না কিন্তু, ফিটিং হলে রানের লুজ আরো কমবে, ন্যারো সিস্টেম হলে সেটা আরেক রকম। এখান থেকে কমে যাবে, ন্যারো হইলে এখান থেকে কমে আসবে, এখান থেকে বা এদিক থেকে কমে আসবে ন্যারো, উপরের দিক ঠিক থাকবে। এবার আসি আমার 14 মিলাই এখানে, এ হলো 7 আর এই হলো 7.5, তার মানে আমার দুই পাটে 14 হয়ে যাবে সেলাই কাপড় মাইনাস করে। ওকে, অনেকে রিকোয়েস্ট করছেন pant cutting দেওয়ার জন্য, তাই দিলাম। আশা করি কাটিংটা এই সিস্টেমে কাটিং করবেন, আমি যে সিস্টেমে কাটিং করতেছি এই সিস্টেমে করবেন, মেপে মেপে করবেন, কারণ প্যান্টটা একটু ঝামেলা আছে, এটা আপনি হিসেব করতে হবে। pant cutting কষ্ট আছে, বুঝতে পারলে কিন্তু কোনো কষ্ট নাই, ঠিক আছে। বাকি এই অস্টিচ কাপড়গুলো দিয়ে জোগাড় নিতে হবে, আশা করি সমস্যা হবে না। কোনো কিছু জানার থাকলে আমি তো আছি আপনাদের পাশে বরাবরের মতোই, জানতে চাইলে কমেন্ট করবেন, বুঝাই দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।